ফুটবল প্রেমীরা প্রায় বলেন মেসি, নেইমার আর রোনালদোর মতো আর কেউ আসবে না। তবে যদি বলি তাদের মতোই একজন তৈরি হচ্ছে বার্সেলোনার লামাসিয়াতে, একটি ছেলে যার বয়স 14 বছর, কিন্তু তার গোল সংখ্যা শুনলে আপনিও বিশ্বাস করবেন না। 2023-24 সিজনে 30 ম্যাচে করেছেন 97টি গোল। হ্যাঁ, ঠিকই শুনছেন। লামাসিয়া এই বিস্ময় বালককে অনেকে বলছে নেক্সট মেসি। কিন্তু কে এই তরুণ, কোন দেশ থেকে উঠে এসেছে, কেমন তার খেলা, আজ আমরা জানবো তার জীবনের প্রতিটি চমকপ্রদ তথ্য। এই বিস্ময়কর বালকের নাম ফোডে দিয়ালো বার্সাল। মাত্র 14 বছর বয়সে সে বার্সেলোনা কিশোর টিমে এমন পারফরমেন্স করছে যা সচরাচর দেখা যায় না। লামাসিয়াতে প্রচুর প্রতিভাবান ফুটবলার আসলেও তার মতো এমন গোল স্কোরার বহু বছর পর দেখা গেছে। একে অনেকে বলছে the next মেসি, কারণ শুধু গোলই নয়, তার খেলার স্টাইল, বল কন্ট্রোল এবং ম্যাচে প্রভাব সত্যিকার অর্থেই মেসির কথা মনে করায়। ফোডে দিয়ালো জন্মগ্রহণ করেন গিনিতে। গিনির মতো আফ্রিকান দেশ থেকে উঠে আসা প্রতিভা প্রমাণ করে ফুটবলের ভবিষ্যৎ শুধু ইউরোপে আটকে নেই। তার পরিবার পরে স্পেনে চলে আসে এবং সেখান থেকেই ফুটবল ক্যারিয়ার শুরু হয়। ছোটবেলা থেকেই বলের প্রতি ভালোবাসা, একাগ্রতা আর কঠোর অনুশীলনই তাকে লামাসিয়ার দরজায় নিয়ে আসে। বর্তমানে ফোডে দিয়ালো খেলছেন বার্সেলোনার অনূর্ধ্ব 14 টিমে। এই লেভেলে সে প্রতিনিয়ত গোল করে যাচ্ছেন। 2023-24 সিজনে তার পারফরমেন্স ছিল অবিশ্বাস্য। 30টি ম্যাচে করেন 97টি গোল। এটা গড়ে প্রতি ম্যাচে 3টিরও বেশি গোল। এই বয়সে এমন ধারাবাহিকতা শুধু প্রতিভা নয়, বরং ভবিষ্যৎ সুপারস্টার হওয়ার ইঙ্গিত। ফোডে দিয়ালোর খেলার স্টাইল অনেকটা মেসির মতোই। ছোট পাসে কম্বিনেশন, দুর্দান্ত ড্রিবলিং, একা বল নিয়ে গোলমুখে ছোটা এবং ফিনিশিং নিখুঁত। সে দুই পায়ে সমান দক্ষ এবং ডিফেন্ডারদের বিভ্রান্ত করতে পারেন খুব সহজেই। তাছাড়া সে শুধু গোল করেন না, নিজে অনেক গোল অ্যাসিস্ট করেন। তার ভীষণ বুদ্ধিমত্তা ও বলের উপর কন্ট্রোল দেখে কোচরাও বিস্মিত। লামাসিয়া শুধু একজন খেলোয়াড়ের স্কিল না, তার ক্যারেক্টারকেও গড়ে তোলে। ফোডে দিয়ালো প্রতিদিন দুই বেলা ট্রেনিং করেন। খেলা ছাড়াও স্ট্র্যাটেজি ও ভিডিও অ্যানালাইসিস শেখেন। তার আত্মবিশ্বাস, ডেডিকেশন এবং কোচের গাইডলাইন এগিয়ে চলছে ধাপে ধাপে। এই বয়সে এতটা ফোকাস থাকা এটা রীতিমতো বিরল। ফুটবল বিশ্লেষকদের মতে বয়স অল্প, অতিমানবীয় গোল সংখ্যা, বার্সার লামাসিয়াতে মূলধারায় থাকা, খেলার স্টাইল মেসির মতো, তাই তাকে দ্বিতীয় মেসি বলাটা অমূলক নয়। তবে মেসি একটাই, ফোডে দিয়ালো হবে তার নিজস্ব পরিচয়ের তারকা। মেসি তার কেরিয়ারে করেছেন 800+ গোল। তাকে ছুঁতে গেলে দরকার হবে দীর্ঘ সফল কেরিয়ার। ফোডে দিয়ালো যদি ইনজুরি এড়াতে পারে, এইভাবে la liga ও ইউরোপ নিজের জায়গা পাকাপোক্ত করতে পারে, তাহলে একদিন হয়তো মেসির কিছু রেকর্ড ছুঁতে পারবে। যদিও এখনও কিছু বলা মুশকিল, তবে সম্ভাবনা বিশাল। আপনারা কিভাবে, ফোডে দিয়ালো কি হতে পারবে নেক্সট মেসি, নাকি সে গড়বে নিজের নামে ইতিহাস? কমেন্টে জানান আপনার মতামত। এই ভিডিও ভালো লাগলে শেয়ার করে অন্যদের জানতে দিন এই ফুটবল বিস্ময়ের গল্প। আর আপনি যদি ফুটবল সম্পর্কিত ভিডিও পছন্দ করেন তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।